ঢাকঢোল পিটিয়ে হাতে গোনা কয়েকটি রাজনৈতিক দল আর জামাতিদের নিয়ে জাতীয় ঐক্যমত কমিশনের মিটিং। Dustbin শফিকের ব্রিফিংয়ে বিরাট বাগাড়ম্বর, কিন্তু দিন না গড়াতেই চরম অনৈক্য স্পষ্ট হয়ে উঠল। রোববার রাজধানীর জাতীয় প্রেস ক্লাবে বিএনপি নেতারা যে ভাষায় কথা বললেন তাতে বুঝতে বাকি নেই যে উগ্রবাদী সরকারের সঙ্গে রাজনৈতিক দলগুলির সংঘাত অনিবার্য। এদিন বিএনপির অন্যতম নীতি নির্ধারক Gayeshwar Chandra Roy অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্যে বলেছেন, একটা নির্বাচন আদায় করার জন্য জনগণকে যেন রাস্তায় গুলি খেয়ে মরতে না হয়। ইউনূস গংদের হুঁশিয়ার করে বিএনপির স্থায়ী কমিটির এই সদস্য আরও বলেছেন, আপনাদের আমরা সম্মানের সঙ্গে আনছি, সম্মানের সঙ্গেই বিদায় করতে চাই। আপনারা দায়িত্বটা পালন করেন। আর যদি আমাদের শেষ পর্যন্ত মাঠে নামান, কতটুকু সময় টিকবেন সেটা একটু ভেবে দেখবেন। গয়েশ্বর বলেন, এই সরকার যদি একবার গণতন্ত্রের বিরুদ্ধে দাঁড়ায় তাহলে তো আমাদের নিজ পক্ষে অবস্থান নিতে হবে। এমন একটা দিন আসুক চাই না, এখন একটা নির্বাচন হোক। আমাদের ধৈর্যের বাঁধ ভাঙার আগেই অন্তর্বর্তী সরকার যথাযথভাবে নির্বাচনের উদ্যোগ গ্রহণ করুক। অপরদিকে বিএনপির আরেক নেতা সালাউদ্দিন আহমেদ বলেন, সংস্কার শেষে যারা নির্বাচনের কথা বলেন, উদ্দেশ্য কি জাতি তা জানতে চায়। আনুপাতিক হারে নির্বাচনের কথা যারা চিন্তা করেন তারা আসলে অনুপাত বোঝে কিনা সন্দেহ রয়েছে। দ্রুত জাতীয় নির্বাচনের দাবিতে কাল থেকে বিভিন্ন দলের শীর্ষ নেতারা সোচ্চার হয়েছেন। তারা বলছেন, জামাত সমর্থিত সরকার নানা বাহানা হাজির করে সময়ক্ষেপণ করতে চাইছে। তাদের উদ্দেশ্য ভালো নয়। কোনো মতলবী প্রজেক্ট বাস্তবায়নের চেষ্টা জনগণ মেনে নেবে না।
প্রিয় দর্শক, সমকালীন সব চমৎকার খবর ও বিশ্লেষণ দেখতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি।